মনি ভাই চলে যাচ্ছে ইন্ডিয়ার তার কাটার বেড়ার কাছে। কি ভয়ঙ্কর জায়গা দেখেন বন্ধুরা, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট।
যা ধরবো
হঠাৎ করেই মানে জয়পুরহাট চলে আসার কোনো কারণ নেই, আমরা একটু ঘুরতে পছন্দ করি, তাই ঘোরার জন্য চলে আসছি। তবে এখানে আমি একা আসিনি, আরো দুই একজন লোক আছে। তো এখন আমরা জয়পুরহাট রেল গেট পার হচ্ছি।
এই তো ভাই যা ধরেন
যা ধরেন
শর্ট দিন কর না।
ধরবো আবার কারেন্টে শর্ট দিবেন আল্লাহ জানে।
না, ওই যে অনেক বিজিবি বসে লেগেছে দেখছো।
ওই যে ওখানে বিজিবি বসে আছে, তো ওখানে যাওয়া যাবে না। এই যে আমার তিন হাত দূরেই কিন্তু তার কাটার বেড়া, তিন থেকে পাঁচ হাত দূরেই, মানে একদম শুনশান এরিয়া, বিপজ্জনক এরিয়াতে এখন আমরা ঢুকছি। আসলে এগুলো খুব ভালো লাগে, তাই হয়তো এদিকে আসা হয়। এই হলো রেল গেট। হ্যাঁ, এই রেল গেটটাই কিন্তু চলে গিয়েছে হিলি। হিলি সেই মানে বাংলাদেশের যেটা সবচেয়ে বড় স্থল বন্দর হিলি। তো আমরাও সেখানে যাব, এখানকার কাজ সেরেই হিলির দিকে রওনা করবো ইনশাল্লাহ। তো এখানকার যে বাজার, সেই বাজারে এখন আমরা মূলত আছি। এটাই হলো জয়পুরহাট মেন শহর বা মেন বাজার। এখন আমরা চলে যাচ্ছি হিলি। হিলি বাংলাদেশের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক প্রবেশদ্বার, যা উভয় দেশের অর্থনীতি ও ভ্রমণের জন্য পরিচিত একটা জায়গা। তো আমরা খুবই কাছাকাছি চলে এসেছি হিলির। তো এখানেই দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের পতাকা, দুই দেশের পতাকা একত্রিত করে একটা পিলার বানানো হয়েছে। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বড় বিল্ডিংটা, এটা কিন্তু হিলির ইমিগ্রেশন সেন্টার। আপনি যদি পাসপোর্ট নিয়ে ভিসা লাগিয়ে যেতে চান তাহলে আপনাকে এখানে যেতে হবে। এখানে গেলেই এখান থেকে আপনার ব্যাগ এবং পাসপোর্ট চেক করে আপনাকে ছেড়ে দেবে ইন্ডিয়ার উদ্দেশ্যে। এটা হলো বাংলাদেশ এবং আমাদের ওই পাশটাই দেখা যাচ্ছে ইন্ডিয়া। এই তো আমরা যে গ্রামটা দেখতেছি এটা কিন্তু ইন্ডিয়ার, এই যে ইন্ডিয়ান গড়। এখানে জুম করে দেখাই, এখানে বিএসএফ এর
এই মানা করছে, মানা করছে, মানা করছে, দিদি মানা করছে।
ও ভিডিও করা যাবে না?
না না, আরে মানা করছে।
ওখানে ভিডিও করা মানা করছে দেখে আমরা আরও চলে যাচ্ছি গহীনে, আপনাদের
হুম।
যেন আপনাদেরকে আরও ভালো এবং ভয়ঙ্কর কিছু দেখাতে পারি। বর্ডারের এবং সীমান্তের আশপাশে কি যে ভয়ঙ্কর জায়গাগুলো থাকে। এটা হলো ওখানকার কাস্টম অফিসারের একটা কার্যালয়। আমরা এখন আস্তে আস্তে ইন্ডিয়ান রেল লাইন এটা ক্রসিং করব।
গাড়ি।
এখন আমার সামনে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ইন্ডিয়ার ভিতরে চলে গেছে। আমরা এখানে গাড়িটা পার্কিং করে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি সেই ভারতের দিকে। জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা, তবে অনেক সুন্দর দেখেই মানুষ এখানে ঘুরতে আসে। যেমন আমরা এসেছি সেই পাবনার বেড়া থেকে, পিপিলিকা বাইকার্স গ্রুপ। আমরা এভাবেই সারা দেশে ঘুরতে থাকি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। তো আমরা আরও ভেতরে যাব এবং দেখাবো এখানে আরও কি কি জায়গা দেখা যাচ্ছে।
দেখেন পিছন থেকে এসে আবার ট্রেন যিনি মাইরে দেয় না।
মারবেন নে। বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি সেই কোথায়,
বাংলাদেশের শেষ সীমানা।
বাংলাদেশের শেষ সীমানা, একদম হিলি বর্ডারে। কিন্তু এখানে ওই রকম কোনো কিছু দেখার মতো জিনিস নেই, শুধু আমরা ঘুরছি আর রেল লাইন ছবি তুলছি এবং আশেপাশে যা আছে সেগুলোই দেখছি। এখানে হিলি লেখা আছে সাইনবোর্ডে। আর ওই ওই পিসটাই কিন্তু ভারতের এরিয়া। তো আসলে সীমান্ত এলাকায় আসলে ভালো লাগে, আর সেই কারণেই সীমান্ত এলাকায় আসা।